নমস্কার বন্ধুরা, দেশ লাইফস্টাইলের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ মেয়ে চলে যাবে কলেজে টিফিন নিয়ে, ওর বাবাও অফিসে বেরিয়ে যাবে, তাই চলুন টিফিন কি করা যাক দেখা যাক।
চিড়ের পোলাও মেয়ের খুব কালকে ভালো লেগেছে, তাই আজকেও বলেছে মা আমাকে টিফিনে করে দেবে, আমি কলেজে নিয়ে যাব। এই যে মেয়েকে করে দিয়েছি, রয়েছে চিড়ের পোলাও। ওর বাবা অফিসে টিফিনে নিয়ে যাবে চিড়ের পোলাও। আর কালকে একটু পায়েস করেছিলাম, সেই পায়েসও নিয়ে যাবে মেয়ে, পায়েস খেয়ে যাবে কলেজে। এটা আমার টিফিন। চলো দুপুরে কি রান্না হবে পরে দেখাবো। দুপুরে রান্না হয়েছে ফ্রাইড রাইস করেছি একটু, আজকে আমাদের যেহেতু নিরামিষ তাই একটু ফ্রাইড রাইস করেছি। ফ্রাইড রাইস আর পনির পোস্ত। আর ফুলকপি কেটে সেদ্ধ করে রাখা আছে, খাবার সময় পকোড়া করে নেব। আজকে আমাদের দুপুরের লাঞ্চ এটাই, ফ্রাইড রাইস, পনির পোস্ত আর ফুলকপির পকোড়া। এই যে ফুলকপি কেটে সেদ্ধ করে রাখা আছে।
আজকের টিপস: প্রোটিন ভিটামিন বি টুয়েলভের একটি সমৃদ্ধ উৎস। এতে উচ্চ মাত্রার চর্বি এবং প্রোটিনের পাশাপাশি কিছু খনিজ, বিশেষ করে ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে এবং শরীরকে গরম রাখতে সাহায্য করে। আমি কলেজ থেকে ফিরে মা আমাকে এখানে খেতে দিয়ে দিয়েছে। আগেই দেখেছেন মা কী কী রান্না করেছে। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।